নমস্কার। এই মাধুনিয়া গ্রামটা একটু ঘুরে দেখতে এলাম। ভোটের মুহূর্তে গ্রামটা কেমন আছে, আপনারা কেমন আছেন ইত্যাদি ইত্যাদি জানতে এলাম। তা ভোটের ইয়েটা কিরম ভাবছেন, কিরম ভোট চলছে বা কিরম ভোট হবে, এটা নিয়ে আপনি কি ভাবছেন? কতদিন আছেন এই মাধুনিয়াতে?
জন্ম থেকে।
জন্ম থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এখন বয়স কত হলো?
বয়স 60।
ও, তা তো দীর্ঘদিনের বাসিন্দা, অনেক কিছু দেখেছেন, উত্থান পতন সব কিছু দেখেছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো আপনি এবারকার ভোট কি হচ্ছে, কেমন হচ্ছে, কি হতে পারে, আপনি যদি একটু বলেন।
হ্যাঁ, এবারকার ভোট ধরুন আমাদের যা পরিস্থিতি তাতে ভালো হবে, ভালো হবে, সব প্রার্থী দিয়েছে। আর মোটামুটি আমাদের গ্রামে কোনো উচ্ছৃঙ্খল এখনও পর্যন্ত দেখা দেয়নি বা আশা করছি যাবে না। সব <clears throat> এতেই সমান ভোট হবে।
তো এই যে চারিদিকে উন্নয়ন উন্নয়ন শব্দটা শুনছি, তো সেই গ্রামে কেমন উন্নয়ন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উন্নয়ন আমাদের ধরুন হয়েছে, রাস্তাঘাট হয়েছে।
জল, রাস্তা,
আমাদের এই পাড়ায় একটা, ও পাড়ায় একটা ওই সাবমার্সিবল করে দিয়েছে, সাবমার্সিবল থেকে জল উঠছে, টিউবওয়েল আস্তে আস্তে বাদ হয়ে যাচ্ছে। আমাদের গোটা গ্রাম হয়নি, বেশিরভাগটাই ঢালাই হয়ে গিয়েছে, বেশিরভাগটাই ঢালাই হয়েছে।
এবং সেটা পঞ্চায়েতের মাধ্যমে।
হ্যাঁ, পঞ্চায়েতের মাধ্যমে।
তো তাতে আপনারা কি এই গ্রামের যে রাজনৈতিক অবস্থা কি ভাবছেন, বা
হুম হুম। রাজনৈতিক অবস্থা ধরুন বর্তমান তৃণমূল এ করছে,
পঞ্চায়েত তৃণমূল?
পঞ্চায়েত, হ্যাঁ, পঞ্চায়েত তৃণমূল এ করছে, দেখাশোনা করছে, রাস্তাঘাট সমস্ত কিছুই তৃণমূলের ছেলেরা বা কর্মীরা দেখাশোনা করছে।
আমার একটা খুব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা আছে। এই নবগ্রাম, এই মাধুনিয়াতে মধুবাগের মতো সিপিএম নেতা জন্মেছেন, বড় হয়েছেন, আন্দোলন করেছেন। নির্মল মুখার্জির মতো প্রথম জেলা পরিষদের সভাধিপতি, তিনি এই গ্রামেরই বাসিন্দা। তাই এই যে 34 বছর কেটেছে, এবং আমরা জানি যে এরকম মাধুনিয়া, অমৃতকুণ্ড, এই চারিপাশ সবই তো বামফ্রন্টের ইয়ে ছিল।
হুম হুম।
হঠাৎ করে কি কারণ ঘটলো যে এরকম বদল ঘটে গেল?
বলছেন ধরুন এটা মাধুনিয়ার ক্ষেত্রে নয়, গোটা পশ্চিমবাংলার ক্ষেত্রেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গোটা পশ্চিমবাংলার ক্ষেত্রেই এখন সিপিএমের ইয়ে নাই। তবে হ্যাঁ, মধুবাবু নির্মলবাবু ছিলেন সেকালে, 34 বছর রাজত্ব করে গিয়েছিলেন। হ্যাঁ, তবে ইদানিং যে শাসক দল তৃণমূল এখন,
না আমি বলছি এই যে বলা হতো নবগ্রামকে শক্ত ঘাঁটি, বামেদের, হ্যাঁ, সেইটে ধ্বংস হওয়ার পেছনে কারণটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন নবগ্রাম ছিল। পেছনে সব কারণ ধরুন সবটাই, হ্যাঁ সবটা মিলিয়ে সবটা, সেটা খুলে, না না সেটা খুলে বলার তো অপেক্ষা রাখে না।
সেটা একটু যদি খুলে বলেন। যদি না বলেন না বলবেন, কিন্তু
সবই যখন নাই, সেরকম সিপিএম যখন নাই তখন মাধুনিয়াতেও নাই, এইটাই ধরে রাখুন।
তাই কি না কি এত শক্ত জিনিস হারিয়ে গেল কি করে?
দেখুন, ওনারা চলোই গত হয়ে গিয়েছেন। ওনারা যদি বেঁচে থাকতেন তাহলে কিছু বলার ছিল। ওনারা দুজনেই গত হয়ে গিয়েছেন। গত হয়ে যাওয়ার পর এখন ধরুন পরিবর্তন আসছে, আর সরকারের দিন দিন পরিবর্তনটা অন্যরকম। বামফ্রন্ট সরকার একরকম দিয়ে গিয়েছে, তৃণমূল সরকার একরকম দিচ্ছে। মানুষ হয়তো ইচ্ছা করছে যে অন্য সরকার আসলে বা আমি হয়তো আমার সরকার হয়তো আরও উন্নতি করবে, এরকম চিন্তা ভাবনাও করছে।
কিন্তু আপনারাও কি সেই চিন্তা করছেন যে অন্য জায়গায় পরিবর্তন হলে আমরাও সেই জায়গায় ঝাঁপ দেব?
না, এখন ধরুন সেই চিন্তা ভাবনা বলতে আমাদের ধরুন তো এখন তো ধরুন সিপিএমের বলছি না, সিপিএমের খোদ নেতা চলে গিয়েছে। হ্যাঁ, ওরা তো আর নাই, ওদের না, নতুন কেউ আসেনি, না নতুন কেউ আসেনি গ্রামকে ধরার মতন।
নতুন কেউ আসেনি গ্রামকে ধরবার মতো? আগে তো অনেক ছেলে তাদের চাকরি এই গ্রাম থেকে হয়েছে, তারা মাস্টারি করেছে, কেউ সরকারি চাকরি করেছে, তো সেই রকম হচ্ছে না কেন বলে আপনার মনে হয়?
করেছে। এখন আমার মনে হয় এটা আমাদের দুর্ভাগ্য, জনসাধারণের দুর্ভাগ্য এটা। আমরা সেইভাবে ছেলেপেলেকে মানুষ করতে পারিনি বলে চাকরি পাচ্ছে না।
এখন কি এই গ্রামের ছেলেরা চাকরি করতে অন্য জায়গায় চলে যাচ্ছে?
নাই বললেই চলে, দুজন আছে এখন, দুজন রানিং, দুজন তিনজন রানিং, আর নাই।
আর ছেলে যারা ইয়াং ছেলে টেলে এরা
সব প্রতিদিন চলে যাচ্ছে বহরমপুরে বা শহরে, তারা সেখানে অ্যালুমিনিয়ামের কাজ, রাজমিস্ত্রির কাজ এইসব করছে। শিক্ষিত ছেলেরা সব বাইরে করছে, তাছাড়া কি করবে আর পেটের দায়ে।
বাইরে চলে যাচ্ছে। তা এখানে 100 দিনের কাজ, এই যে জলের সমস্যা, দিনে দিনে জল নেমে যাচ্ছে, সেইটা নিয়ে কি ভাবছে?
জল রাস্তাঘাটের সমস্যা এখন কিছু নাই। হ্যাঁ,
না, জল, খাওয়ার জল,
জলের সমস্যা আছে, জল নাই কেন?
কোনো জল নাই, প্রত্যেকটা ক্ষেত্রেই তো জলের ধরো জায়গায় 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 মোটর বসিয়ে দিচ্ছে জলের।
কই কই জল কই দেখা আমাকে, জল রাস্তাঘাটে জল কোথায় এত? হ্যাঁ বলো বল।
হ্যাঁ হ্যাঁ, বলছে প্রত্যেক পাড়ায় পাড়ায় মোটর বসিয়ে দিচ্ছে, সেখানে ট্যাপের ব্যবস্থা হয়েছে, ইলেকট্রিক মোটর, 1 হর্স পাওয়ারের মোটর বসে যাচ্ছে। হ্যাঁ, আমাদের গ্রামে 3 জায়গাতে হয়েছে। হুম, জলের ব্যবস্থা হয়েছে।
জলের লেয়ার তো নেমে যাচ্ছে।
তবে হ্যাঁ, লিয়ার কলের ক্ষেত্রে সেটা হয়ে যাচ্ছে, কিন্তু এমনি এখন তো ধরুন সাবমার্সিবল বসিয়ে জল তোলা হচ্ছে।
এটা বেশি দিন বেশি দিন চলবে না, আস্তে আস্তে লেয়ার যেভাবে নামছে তাতে 2-10 বছরের মধ্যে নেমে যাবে একদম, মনে হচ্ছে।
হুম,
যা
যেমন জল পাওয়া যাবে।
জল, তার বিকল্প ব্যবস্থা নিশ্চয়ই হবে কিছু একটা,
এই যে আপনাদের সরকার থেকে পায়খানা এমনি বাড়ি টাড়ি করে দেওয়া হচ্ছে, সেটা সুবন্টন হচ্ছে?
সেটা যারা পাচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে। সেটা আমি অতটা ভিতরে যাই না,
আপনার কি মনে হয় স্যার?
সঠিক।
আপনার কি মনে হয়
আমার মনে হয় যারা করছে তাদের মুখ থেকে যেটা শুনছি আর কি, তাদেরকে একটা টাকা ধরুন দিচ্ছে, অ্যালট হচ্ছে, আর তাদের ব্যক্তিগত টাকা কিছু অ্যালট করছে।
অ্যালার্ট হচ্ছে
হ্যাঁ, এবার কিন্তু ব্যক্তিগত টাকা অ্যালট করে ওদের কাজটা ঠিক মতো হচ্ছে না, ওদের মনের মতন হচ্ছে না।
এরকম? এই যে কাজগুলো পঞ্চায়েতের মধ্যে থেকে হওয়া উচিত, সেগুলো নিয়ে আপনার কি মতামত?
হুম হুম পঞ্চায়েতের মাধ্যমে কাজ হচ্ছে, পঞ্চায়েতের মাধ্যমে কন্ট্রাক্টরের হাত দিয়ে কাজ, কন্ট্রাক্টরের হাত দিয়ে কাজ হচ্ছে। এই যে রাস্তাটা হয়েছে এটা ব্লক থেকে হয়েছে, তার পঞ্চায়েতের মাধ্যমে এই দেখুন প্রত্যেক পাড়ায় পাড়ায় ঢালাই, কিছুটা হয়তো বাকি আছে।
তাতে প্রপার। হুম,
সব এখনও ঢালাই, এই তো সবে তো মাত্র 4-5 মাস আসা হলো পঞ্চায়েতে।
এটা তো আগেই ছিলই না। 34 বছরে তো এই ঢালাই ফালাই কিচ্ছু ছিল না।
তখন সে ধরনের স্কিম ছিল না, তখন লাল মাটির স্কিম ছিল।
হ্যাঁ হ্যাঁ
এখন অন্যরকম স্কিম এসছে, লাল মাটির স্কিমটা টোটালি বন্ধ হয়ে গিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই জন্যে লাল মাটির রাস্তা হয় না এখন। এখন তখন লাল মাটির রাস্তা ছিল, লাল মাটির হয়েছে। আর এখন ঢালাই পিচের এসছে, সময় এসছে, এখন এইটা হচ্ছে। এরপর আরও উন্নত হতে পারে।
আর এমনি শিক্ষা দীক্ষা নিয়ে এই গ্রাম বা আশেপাশের
শিক্ষা দীক্ষা সম্বন্ধে কী বলতে চাইছেন আপনি?
মানে বলছি ছেলেদের পড়াশোনা, ছেলেদের উন্নতি,
হ্যাঁ, আমাদের এখানে অমৃতকুণ্ডী স্কুল আর বহরমপুর, এই
মাদুনিয়া কিছু স্কুল।
মাঝখানে প্রাইমারি স্কুল আছে। প্রাইমারি স্কুল প্রত্যেক গ্রামে আছে, একটা এমএসকে আছে, এমএসকে আছে।
হ্যাঁ, প্রাইমারি আছে, এমএসকে আছে, অঙ্গনওয়াড়িগুলো আছে, মাঝে আছে, এমএসকে আছে, লাইব্রেরি আছে, কমিউনিটি হল আছে।
হুম। লোকসভায় কি হতে পারে? অনেক পার্টি তো আছে নানা রকম।
এটা কিন্তু আপনি যখন আমাকে প্রশ্ন করলেন, আমাদের থেকে আপনারা বেশি ভালো বলতে পারবেন, কেন আপনাদের যে জনসংযোগ এলাকায় এলাকায় যেভাবে আপনারা ঘুরে দেখলেন, তাতে আমাদের থেকে আপনারাই প্রকাশ করতে পারবেন বেশি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনারও তো একটা নিজস্ব
এটা আছে।
মস্তিষ্ক আছে, হ্যাঁ, বুদ্ধি আছে, যে আপনিও তো টিভি দেখেন। তো না না,
ভোট হবে, মানুষ ভোট দেবে, ভোট হবে, ভোট দেবে, বাস এইটুকুই। তো কে কাকে ভোট দেবে এটা তো আমি বলতে পারবো না।
তাতে কি
হ্যাঁ,
আরেকটা বদলের সম্ভাবনা থাকছে না?
যেমন চলছে তেমন চলবে?
সেটা তো ধরুন আমি এই মাধুনিয়া থেকে নবগ্রামের গণ্ডির, এই অমরকুণ্ড অঞ্চলের গণ্ডির মধ্যে আছি, এর বাইরে তো আমি কিছু বলতে পারবো না।
বাবা কোন চ্যানেলে দেখাবে দেখাও।
ভোট যদি প্রশাসনিক ব্যবস্থা ঠিক থাকে ভোট হবে, ভোট হবে, ভোট দিবে না কেন, ভোট দিবে।
পঞ্চায়েত তৃণমূলের, ব্লক তৃণমূল, জেলা পরিষদ তৃণমূল, আশা করছি তৃণমূলও লোকসভায় যাবে।
এখনো কি বামপন্থী মনোভাবাপন্ন লোকেরা গ্রামে?
সেটা তো ব্রিগেড প্রমাণ দিয়েছে। ব্রিগেড কিছুদিন আগে জনসভা হলো, বামপন্থী মুছে যায়নি, এখনও যায়নি, মুছে যাবেও না।
হ্যাঁ,
তবে এখন সেটা ব্রিগেড প্রমাণ দিয়েছে তার।
এটা কি সবাই চেপে চুপে কথা বলার একটা ধরন হয়ে গেছে নাকি অন্যরকম, মনে এক মুখে এক?
তা আমি বলতে পারবো না, সেটা আমি বলতে পারবো না, চেপে চুপে সেটা আমি বলতে পারবো না। বামফ্রন্ট মুছে গিয়েছে কি যায়নি সেটা তো ব্রিগেডের আগেও আপনারা দেখেছেন, ব্রিগেড প্রমাণ দিয়েছে তার। কে জিতবে আমি সেটা বলতে পারবো না, আমার গণ্ডি মাধুনিয়া,
সেইটা রাজনীতি। হ্যাঁ, আচ্ছা, আমি যে এমনি জিজ্ঞেস করি, সব প্রকারের রাজনীতির বিশ্বাসের মানুষ তো আস্তে আস্তে গজিয়ে উঠেছে, হ্যাঁ, তাদের নিয়ে কোনো সমস্যা হয় না।
আমি মাধুনিয়ার বাইরে বলতে পারবো না। হ্যাঁ আছে। আগে যেমন মাধুনিয়া গ্রামে একচেটিয়া ভোট হতো,
হ্যাঁ,
মানে বামফ্রন্ট ম্যাক্সিমাম ভোটটা পেত, কংগ্রেস কম পেত, আর আদার পার্টি ছিল না। এখন সেটা চারটে পার্টে ভাগ হবে,
এখন মানুষের রায় যেটা দাঁড়াবে সেটাই পাবে।
চারটে পার্টে ভাগ হবে।
হ্যাঁ, ভোটটা তো আর ধরুন কারোর ভিতরে ঢুকতে পারা যাবে না, মানুষ যাকে চাইবে এলাকার সেটাই হবে।
আপনি কি বলছেন?
পঞ্চায়েত ওই তো বলছে, পঞ্চায়েত ধরেন তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, ভোট নিয়ে তো, জনগণের ভোট নিয়ে তো হয়নি, হয়েছে কি হয়নি, আর জোর করে হয়েছে। হ্যাঁ, আমি তাই বলছি, জোর করে হয়েছে। মানে এখন আমরা বলতে পারি সেই রকম জোর করে এখনও তাহলে যে ইটালিয়া ওদের উচিত ছিল, আমি এইটাই বলতে চাই। হ্যাঁ, আর একটা যে বলছে যে এই সমস্যা, এইসব সমস্যার কথা অনেকে বলছে যে সমস্যার আপনার এই নিয়ে সমস্যা, আমাদের বিল নিয়ে খুবই সমস্যা জানেন। বিলে এই যে রিসেন্টলি কিছুদিন আগে পানি হয়ে গেল, বৃষ্টি হয়ে গেল, বিশাল বৃষ্টি 3 ঘন্টা ধরে, তাতে জনগণের দেখেন গা বড় ধান সব ডুবে গেল। এইদিকে কোনো এই এখনও পর্যন্ত এই যে এখনকার পার্টি আছে, হ্যাঁ, সংস্কারের লেগে তো এই করেনি, এখনকার যে পার্টি আছে যে কী ব্যবস্থা করবে কি না করবে সেটা কিন্তু এখনও পর্যন্ত ওরা ই করেনি।
সংস্কার ওরাও করেনি, ওরাও 35 বছর ছিল তো করেনি।
হ্যাঁ।
ওরা নিজের পকেট বোঝাই করে চলে গেছে, মানুষের পানে তাকায়নি। তার জন্য আজ বামফ্রন্টের অবস্থাই এই, বামফ্রন্ট গিয়েছে কিসের জন্যে? ওদের দুর্নীতির জন্যে। শিওর আমি বলছি, শিওর এই পশ্চিমবাংলাতে আবার তৃণমূল আসছে।
তাতে আমরা ইচ্ছুকভাবে ভোট দেব তৃণমূলকে।
তাতে উন্নতি হবে।
হ্যাঁ, তাতে উন্নতি হচ্ছে, হবে। ওরা যেটা করছে আমাদেরকে বলছে, আর ওরা বলেনি।
আর এই যে জোর করে বলছিলেন,
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, জোর করে মানে গত পঞ্চায়েত ভোট তো জোর করেই হয়ে গেছে, মানে ভোট নমিনেশনে তো ফাইল করতে দেয়নি কাউকে। এইটাই আমি বলতে চাইছি। তাহলে এইটাই আমি বলছি যে তাহলে পরে তো তখনকার এইটা তো ধরলে হবে না, এখনকারটা ধরতে হবে।
তাহলে
এখনকার ভোটটা ধরতে হবে, এখনকার ভোট।
তো গ্রামে এর জন্যে কোনো আপনাদের সমস্যা হয় না?
হ্যাঁ, না, সমস্যা কেন হবে? সমস্যা কোনোদিনই হয়নি। আমরা যে কংগ্রেস যারা ছিল বা সিপিএম যারা ছিল, যা রাজনীতির সমস্যা আমাদের এখানে কোনোদিনই নাই। এক জায়গায় বসে আমরা খাওয়া দাওয়া করি, ই করি, কিন্তু এইরকম কিন্তু 34 বছর 35 বছর বলছে তো, আমাদের বয়স আজ 62 বছর বয়স।
যে যা করে সেটা করে।
আমরা 62 বছর বয়সে এইরকম ভোট এই গত পঞ্চায়েতের মতন ভোট আমরা দেখিনি, বিশ্বাস করেন দেখিনি।
আচ্ছা, এই তো আমি বলছি এই নবগ্রাম, এই নবগ্রামের আন্ডারে যে সমস্ত গ্রামগুলো আছে ছড়িয়ে ছিটিয়ে, আদিবাসী গ্রাম, মুসলিম গ্রাম, হিন্দু গ্রাম, সব মিলিয়ে এই যে জমি নিয়ে যে আন্দোলন নবগ্রাম থেকে তৈরি হয়েছিল, তাতে বহু লোক পাট্টা পেয়েছে।
হ্যাঁ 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 বলেন বলেন বলেন, সব বলেন, কেন বলেন? হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, উপকার হয়েছিল।
এখন কি সেই পাট্টা বিলি হচ্ছে?
হ্যাঁ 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 আছে। পাটটা আর তো সেরকম জমি নাই যে বিলি হবে, সেরকম জমি আর নাই। যে জমি ব্যাপার আছে, যারা ই করেছিল, পাট্টা পেয়েছিল বা ই করেছিল, এখন রিসেন্টলি কিন্তু যারা ই করেছিল বা ওই বর্গা ছিল, এখন অনেক বর্গাকে তো তাড়িয়ে দিচ্ছে, তা তো কেউ কিছু বলার কিছু নাই।
হ্যাঁ,
কোনো বর্গাকে তাড়িয়ে দেওয়া হয়নি, বর্গা মালিকানার ভাগ দেয়নি। তাই মালিক এসে ওদেরকে দাবি করছে যে আমাদেরকে মালিকানার ভাগ দাও। তারা কিন্তু দীর্ঘদিন 35 বছর ধরে সে মালিককে কিছু দেয়নি, সম্পত্তি যার সে কিছু পায়নি।
কিন্তু পাট্টা তো বিক্রি করা যায় না।
ও এ মাধুনিয়া তো সবই হয়েছে।
এই যে এত বড় ঐতিহ্য ছিল নির্মল মুখার্জি, মধুবাগ, তারপরে আরও সব, এখান থেকে আর সেই রকম নেতা বেরোলো না।
জোয়ার তো চিরদিন একরকম চলে না।
আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা নিজস্ব মতামত ব্যক্ত করলেন, একসঙ্গে গ্রামে বসবাস করছেন, আরও থাকবেন সবাই, হ্যাঁ, এইটাই কামনা করি।
আছি একসঙ্গে, সব জাতি, সব পার্টি সব আছে এখানে।
হ্যাঁ, ভালো করে নিজের নিজের মতামত এই ভোটে আপনারা প্রয়োগ করুন, এই কামনাই করি।
সিপিএম।